আপনারা এখন দেখেন না তফসিরে কোরআন, তফসিরে কোরআন, তফসিরে কোরআন। বাংলাদেশের মধ্যে তফসিরুল কোরআন মাহফিল, আমার মনে হয় অত বেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিরুল কোরআন মাহফিল হয়, ঠিক না? ও মার তফসিরুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে, এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়, ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় না। আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন, তাও কি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা, বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করায় নাই, কামিলের ক্লাস। ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলে তফসির পড়াবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে। এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি, ইমাম কাশশাফ বলেছে এই কথা, ইমাম রাজি বলেছেন এই কথা, আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে? তো উপর দিয়ে চলে যাবে। কাশশাফ আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কইছে হুজুরে। কাশশাফ তো আপনি চিনবেন না, কাশশাফ যারা চিনবে তাদের সামনে কাশশাফের গল্প করব, ঠিক না? তো এখানে বাংলাদেশে আমার, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই, মুফাসসির যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই, আধা। আধা মানে বুঝছেন? আধা মানে হুজুর পরীক্ষায় পাশ করে নাই, তবুও কি করবে এখন রাখতে তো হয়, তো একজনকে কোনো রকম রাখছে, তো উনি তো একটা না, উনি কি হইলেন হাফ। এলমে হাদিসের মধ্যে শাইখুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না, হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন, ওখানেও আছে আধা অথবা দেড়। দেড় মানে একজন সিনিয়র আরেকজনকে কোনো রকম ধাক্কা দিয়ে দিয়ে চলায়, দেখছেন নি? কিন্তু আপনারা মাহফিলে যান, আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক, ইসলামিক ও চিন্তাবিদ, আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে? থিঙ্কার। এ থিঙ্কার এটা বিশাল জিনিস।